সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা আমার প্রাণের ভাই বোনেরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এই ডিসিশনের জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মাত্র কিছুক্ষণ আগে তাদের সংবাদ সম্মেলন শেষ করলো চরমোনাই সাহেবের। তো আপনারা জানতে পারছেন তারা এককভাবে নির্বাচন করবে। তারা 268টা সিট নিয়ে, আসন নিয়ে তারা এককভাবে নির্বাচন করবে। আর 30টা না 35টা আছে, সেটা মানে যে চায় তাদের মতন তাদেরকে নেবে। আমি এখানে কোনো রকমের কোনো খারাপ মন্তব্য করতে চাই না। তারা তাদের ডিসিশন তারা ভালোই নিছে, তারা কারো জোটের সাথে ঢুকে না, তারা নিজস্বভাবে তারা ইলেকশন করবে। আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না। এটার দোষ এই যা কিছু জামাত ইসলামের মনে করেন ব্ল্যাকমেল করা হয়েছে, যা কিছু করা হয়েছে, আমি মনে করবো এই সব কিছুর মূল ভুলটা ছিল জামাতের আমির সাহেবের। ওনার বোঝা উচিত ছিল যে কে এই ফয়জুল করিম, কে এই রেজাউল করিম, এটা ওনার বোঝা উচিত ছিল, ঠিক আছে? এটা ওনার ভুল, আমি ভুলও মনে করব না। আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, আল্লাহ সবকিছু করছে আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, এটা হয়তো মানুষে আমরা দোষারোপ করে, দোষারোপ করা যাবে না। এখানে শুকরিয়া আদায় করি। আমি আবারও আমার অনেক মানে বুকটা ভরে আমি নিঃশ্বাস নিচ্ছি। আমি এটাই চাইছিলাম যে সুন্দরভাবে বের হয়ে যাক, কাদা ছোড়াছুড়ি না করুক। হ্যাঁ, কাদা ছোড়াছুড়ি না করুক। এখন এই যে জামাত ইসলাম যে ভুলটা করছে, ভুলের খেসারত কিন্তু তাকে দিতে হবে। সে অনেক বড় ভুল করছে। কি ভুল করছে? সে এদেরকে সবার আগে, এদের নেওয়ার আগে এগুলো সব গুছিয়ে নেওয়া উচিত ছিল, সেটা সে করে নাই। আচ্ছা, নাই যখন করছে, বেশ ভালো কথা। এখন দেখেন উনি যে পোল্টি মারবে এটা কিন্তু সবাই জানে। আপনি ভোট নিয়ে দেখেন 99% মানুষ জানে যে এরকমের করবে। তারপরও ধরেন ঠিক আছে, হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে, সে চলে গেছে, বের হয়ে গেছে। আজকে সে এখন পর্যন্ত আমি মনে করি যে উনি যে যে দোষগুলা উনি দেশে জামাতের, একটা দোষও কিন্তু হইতো না যদি আসনগুলো ঠিক মতন ওনাকে বুঝাইয়া দেওয়া হইতো, ওনার পোটলা ভারী হইলে। এগুলো কথা জীবনেও বলতেন, এগুলো কিন্তু কথাই না। তারেক রহমানের সাথে দেখা করছে, তারেক রহমানের সাথে আমির সাহেব দেখা করছে জামাত ইসলামের, সে বলছে যে আমরা চাই সবাই মিলেমিশে সরকার গঠন করব। এটা দোষের কি বলেন? আপনারাই বলেন, আমি বলি না কথা, আপনি বলবেন না। এখন দেশের যে পরিস্থিতি, দেশের যে সিচুয়েশন, আমাদের দেশটা তো আগে বাঁচাইতে হবে, তাই না? এখানে এককভাবে যে কোনো সরকার ক্ষমতায় গেলে কিন্তু দেশটা রক্ষা করাটা অনেক কঠিন হয়ে যাবে, পরিস্থিতি খারাপ হয়ে যাবে, তাই না? তাই এখানে যদি তারা সরকাররা মিলে, দেশের মাথারা মিলে চায় যে সবাই মিলে দেশটাকে গঠন করবে, দেশটারে অন্তত 5টা বছর দেশটারে দাঁড়া করবার পর আবার না হয় সে আলাদা আলাদা করে করবে। সমস্যা কি এখানে বলেন? এটা সমস্যাটা কোথায় আছে? উনি যে সময় আতর মারামারি করছে এরকম করে বিএনপির সাথে, তখন এটা মনে আসলো না? হ্যাঁ, ভুলে গেছে এর ভিতরে উনি এই আতর লাগানো ভুলে গেছে। আর উনি মাত্র বিএনপির তারেক রহমানের সাথে মা মারা গেছে, উনি দেখা করতে গেছে, দোষ হয়ে গেছে। কেন করছে কি তারেক রহমান সাহেব করছে কি? এটা হলো ওনার মেন্টালিটি এরকম, উনি মানুষটাই এরকমের, প্যাচ লাগাবে, প্যাচ, শুধু প্যাচ ধরবে মানুষের, গোমরামি, তার ভিতরে গোমরামি কাজ করে। কথা বুঝছেন? আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে, কেউ মন খারাপ করবেন না, একদম শুকুর আলহামদুলিল্লাহ। ওনারা বলে দিয়েছে যে বিএনপির সাথে জোট করবে না, এটা হচ্ছে আমাদের আরো প্লাস পয়েন্ট। হ্যাঁ, বিএনপি এদেরকে নেবেও না, বিএনপি এত বোকা না, এত বোকা দল বিএনপি না যে ওনাকে নিবে। উনি, আমরা এই দিনটার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। এখন থেকে জামাতের পক্ষে ভোট তো কোনোদিন চাই না, এখন চাইবো। হ্যাঁ, এখন চাবো, এখন দেখবো যে উনি কয়টা আসন জেতে। উনি যেই খামি দিয়া বরিশালের ভাষা কথা বলি, আপুরা ভাইয়ারা কিছু মনে করবে না প্লিজ, হ্যাঁ, কারণ আঞ্চলিক ভাষা চলে আসে অনেক সময়, আমি অত ই করে কথা বলি না। হ্যাঁ, আমি এরকমই, আমি চাই ন্যাচারালি কথাগুলো বলতে আপনাদের সাথে, আমি কোনো ওরকম শুদ্ধ ভাষায়, পরিপূর্ণ শুদ্ধ ভাষায় আমি কথা বলতে চাই না আপনাদের সাথে। আমার মাঝে মাঝে এরকম বরিশালের একদম ভাষা চলে আসে। তা উনি যখন মনে করেন চায়, আমরাও দেখতে চাই। উনি যেই কারণে বের হয়ে গেল, ওনাকে যখন 50টা পর্যন্ত, লাস্ট পর্যন্ত 50টা আসছে, ওনাকে চিট দিবে, উনি তাতেও রাজি না। এখন আমি দেখবো যে উনি কয়টায় জিতে আসে, এটা আমরা একটু দেখবো, শুধু এটা আমরা দেখবো। হ্যাঁ, আর বরিশালবাসীকে একটা কথা বলি, আপনারা একটু দাড়ি পাল্লা আর ধানে নৌকার, সরি, দাড়ি পাল্লা আর হাত পাখাটা একটু চিননেন, চিননেন। এই চোখ দেখো তো অনেক চেনেন। আমার মা বোনরা আপনি বলি, আরে আমার ফ্যামিলির মনে হয় 15, 20, 50টা ভোট আছে, এরা চেনে না, এরা সবই জামাত মনে করে। এরা দাঁড়িয়ে হাত পাকা তো ওখান থেকে এর আগে দাঁড়াইছিল যখন আওয়ামী লীগের সময়, তখন তো এই হাত পাকা ওখান থেকে ইলেকশন করছে, এটা আপনারা জানেন। তখন তো ইয়া ছিল না, দাঁড়িপাল্লা ছিল না, যাই ভোটটা দিয়েছে যাই এখানে জিজ্ঞেস করছি ভোট দিচ্ছ কেন, উনি তো ওনার সাথে জোট করছে, ওনার সাথে উনি মিলছে, বলে এরা তো জামাত। চিন্তা করতে পারছেন? এই সহজ সরল মানুষগুলা এরা তো বুঝে না, এদেরকে বুঝাইবেন সবাই রে যে জামাত আলাদা, দাড়িপাল্লা আলাদা, আর এই হাত পাখা আলাদা, এটা একটু বুঝাইবেন সবাই, আঙুল দিয়ে দিয়ে বুঝাইবেন। তারপর তারা সেখানে ভোট দেয়, ভোট দেবে, তার ব্যাপার, আমাদের দরকার নেই কোনো। হ্যাঁ, গেছে এটা। এখন আমি বলবো যে আমির সাহেব, জামাতের আমির সাহেব, আপনাকে সম্মান শ্রদ্ধা রেসপেক্ট করে কথা বলি, আপনাকে বুদ্ধি জ্ঞান দেওয়ার মতন জ্ঞান বুদ্ধি আমার নাই, আমাদেরও নাই। কিন্তু তারপরটা কথা আছে, ছোট ছোট করে দেখতে হয় না, অনেক সময় এদের কথাও লাগে, এদের বুদ্ধিও কাজে নিতে হয়। আর আপনি নেন, আমি জানি ছোট বড় সবার কথা আপনি শুনেন শুনেন। আপনার সবচেয়ে বড় আরো একটা ভুল হয়েছে, ভুল হয়েছে কি, যে এই যে আপনি ধরেন এই যে জাপা, তারপরে এই যে ধরেন এই যে মামুনুল হকের যে দল, ঠিক আছে, ওনার খেলাফত মজলিস, ওনার আর ওনার যে বাংলাদেশ খেলাফত মজলিস, এরা কিন্তু একই দল বলতে গেলে। একজনের 20 দিয়েছেন, 30 10টা দিয়েছেন, 30 তো সেখানেই চলে গেল। এরা কি 30টা আসন থেকে আসতে পারবে? এটা 10টা আসতে পারবে নাকি? পারবে না তো, তারা আসতে পারবে না।
এতগুলো আসন তাদেরকে দেওয়ার তো কোনো দরকার ছিল না আপনার, কোনো দরকার। আরে ভাই, মহত্বটা এত মহত্ব দরকার না, আগে আমাদের দেশ বাঁচাইতে হবে, আগে দল বাঁচাইতে হইবে, আগে ইসলামিক দল ক্ষমতা নাই আসুক, একটা মনে করেন একটা প্রতিপক্ষ যে দাঁড়াইবে, একটা বিরোধী দল শক্ত মজবুত একটা বিরোধী দল দাঁড়াইতে পারে, সেই পর্যায়ে আপনাকে নিতে হবে। আপনার আবেগ দিয়ে সবকিছু হবে না। এত আবেগ কোথায় থাকে আপনার? আবেগ এত আসে কোত্থেকে আপনার? আপনি তাদেরকে একটু আসনগুলো কমিয়ে দিতে পারতেন। শুধু 30টা আসন সেই একই দলের আপনি দিয়ে দিলেন, কত পার্সেন্ট ভোট আছে? 5% তো নাই সেখানে ভোট, কি সেজন দিয়ে দিলেন গেলেন। ধরেন এনসিপি রে আপনি 30টা আসন দিলেন, ঠিক আছে। এই যে আমার ওই মেয়েটার নাম মনে নাই, ওই যে আপনারা নিশ্চয়ই ভুলে যায় আসলে ভিডিও করতে বসলে বুঝছেন, ওই যে পাশে দাঁড়া করা দেখছেন যে একটা মেয়ে জামাতের পিছনে যে চুল কাটা এরকম হাফ হাফ দেওয়াই না, উনি ইউএস থেকে আসছে মেয়েটা। আচ্ছা, ওরে যে আসনে দিয়েছেন ওই আসনে 6 লক্ষ ভোটার, 6 জনে ওনাকে চেনে বলেন? এনসিপির 6 জনে ওনাকে চেনে। ওনাকে বাদ দিয়ে ওখানে উনি উচিত ছিল একজন হেভি ওয়েট নেতা, যে ধরেন এনসিপিরই হোক সে অথবা জামাতের। আরে এগুলো তো আপনারা দেখবেন একটু, কাকে কোথায় শুধু দাঁড়া করে দিলে হয়ে গেল? এ তো আসে, টাকা আছে, পয়সা আছে, এর মুখটা চিনাইতে আসে। ওই মেয়ে কখনো 100 ভোট পাবে? লিখে রাখতে পারেন, আমি নামটা পরে বলবো, আনে না ভুলে গেছি আমি। মেয়েটা যে দাঁড়ানো ছিল কালকে সংবাদ সম্মেলনে দেখছেন তো আপনারা, পিছনে দাঁড়ানো ছিল মেয়েটা, ওই মেয়েটা, হ্যাঁ, ওই যাকে করে এখন টোল করা হচ্ছে যে জামাত পিছনে মেয়েদেরকে রাখছে, এই সেই মেয়েটা। আচ্ছা, ওরে যে এনসিপি থেকে যে আপনারা দিলেন আসনটা দিলেন, ওইখান থেকে 100 ভোট পাবে ওই মেয়ে? ওই মেয়েরা চেনে কে? ওই মেয়ে তো বিদেশে ছিল এতদিন, ওই মেয়ে আইসে যে তাকে দিলেন, কেন দিলেন ভাই? এগুলো একটু বুঝে শুনে বন্টনটা করা উচিত ছিল জামাতের আমির সাহেবের। আপনারা একমত হলে আমাকে অবশ্যই জানাবেন এটা, ঠিক আছে? আরেকটা কথা বলি, দেখেন আপনি 179টা যে নিছেন সিট, এখন আপনার সব সুবর্ণ সুযোগ আসছে। জামাতের আমির সাহেব, আপনার কাছে অনুরোধ করি, আপনার এই যে 50টা সিট একটাও কাউকে দিবেন না, সব আপনি নিবেন, সব। এখন কিন্তু এমনি আটকে গেছেন মাইনকের চিপায়। কিভাবে আটকেছেন জানেন? আপনারা কিন্তু অনেক জায়গায় প্রার্থী দেন নাই, যেখানে এখন জামাত এই চরমোনাই মজা নিবে, ওখানে তো আপনারা বিশ্বাস করছিলেন, বিশ্বাসঘাতকতা আপনার সাথে হয়ে গেছে। এখন হয়ে গেছে, হয়ে গেছে, ওটা নিয়ে কোনো কথা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই চাইলে উপরে উঠাইবে, আগামীবার ক্ষমতা, এবার ক্ষমতা যেতে হবে এমন কোনো কথা নেই, আগামীবার যাবেন ইনশাল্লাহ, সমস্যা কি? বিএনপি ক্ষমতা যাক, তাদেরকে হেল্প করবেন, সবাই মিলে দেশটাকে সুন্দর করে গঠন করবেন, সমস্যা নেই তো কোনো এখানে। পরের বার আপনারা ক্ষমতা যাবেন, এবার যেতে হবে কেন? কোনো তাড়াহুড়ো নাই। কিন্তু আমরা চাই, আমার মতো যারা অনেক ভাই বোনেরা চায়, শক্ত একটা পজিশনই আপনারা বিরোধী দলে থাকবেন, যাতে ওই আগের মতন, আগের যে সিচুয়েশন ওইরকম যেন কখনো আর না হয়, যে গাইরা কোনো সরকার বসবে যে আর নামবে না, 17 বছর 20 বছরে আর নামবে না, সেইটা যেন না হয়, ওইরকম যেন না হয়। এই জন্য শক্ত একটা বিরোধী দল হয়ে বসেন, এটা আমরা চাই। আমরা চাই না আপনার সরকারে যান এখনই, এটা আমরা চাই না কেউ। আমরা চাই বিএনপি ক্ষমতা যাক, সমস্যা নেই তো কোনো, এখানে কোনো সমস্যা নেই এখানে। শুনেন, এখন আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে জামাতের আমির সাহেব, যে আপনি এই যে 50টা আসন, এটা সম্পূর্ণ আপনি নিবেন, আপনি নিয়ে তারপর আপনি সেখানে ইলেকশন করবেন। কারণ দাঁড়িপাল্লা সবাই চেনে। এই যে মনে করেন ওই শাপলা কলি, রিক্সা, লাঙ্গল, ওই কি কি মার্কা, এগুলা আমিও তো চিনি না, এগুলো অনেকে চিনি না, এগুলো চিনি না। আলহামদুলিল্লাহ আরেকটা কথা নিয়ে এপিসোড করবো যে প্রবাসীরা কত পার্সেন্ট জামাত ইসলামকে ভোট দিবে, সেটা আমাদের একটা মিটিং আছে, আজকের একটা মিটিং হওয়ার কথা, আজকে নাহলে কালকের ইনশাল্লাহ হবে এই মিটিংটা। হওয়ার পরে আমি আপনাদেরকে জানাবো, ভাইয়ারা আপুরা আমার সাথে যারা আছেন, আমি আপনাদেরকে জানাবো যে প্রবাসীদের পক্ষ থেকে দেখবেন সেটাই ফলবে ইনশাল্লাহ, কত পার্সেন্ট ভোট জামাত ইসলাম পাবে। তবে ম্যাক্সিমাম জামাত ইসলাম পাবে প্রবাসীদের ভোট, হ্যাঁ এরা পাবে। আর একটা কথা, ওইটাও আমি প্রমাণ সহ দেবো যে বাহারানির একটা কথা বের হয়েছে যে জামাতের আমিরের কাছে শত শত পোস্টাল ব্যালট পেপার পাওয়া গেছে। এই মিথ্যা কথাটা, এটা একদম মিথ্যা কথা। আমি তার প্রমাণ সহ আপনাদেরকে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সময় পাচ্ছি না ভাইয়ারা শুনেন, কাজ করি, তারপরে এগুলো ভিডিও করতে হয়, অনেক সাথে যোগাযোগ করতে হয়, সত্য মিথ্যা যাচাই করতে হয়, সব নিউজগুলো দেখতে হয়, সত্য জিনিস নিতে হয়, তারপরে আপনার বোন কথা মুখ থেকে বের করতে হয়। আমি চাই না আপনার এই বোনের মুখ থেকে একটা কথা যেন মিথ্যা বের হয়, এটা আমি চাই না, কখনোই চাই না যে আমার জবান থেকে একটা কথা মিথ্যা বের হোক, এটা আমি চাই না। যার কারণেই আমার এই খবরগুলো সংরক্ষণ করতে অনেকটা কষ্ট হয়, আমার অনেক সময় লেগে যায়। হ্যাঁ, তো আমি বলতেছি আপনারাও সবাই এই একমত দেবেন যে যেন জামাতের আমির সাহেব যেই ভুলটা করছে এই ভুল যেন উনি আর সামনে না করে। আমরা সবাই শুকুর আলহামদুলিল্লাহ বলবো, আমরা জামাতকে সাহস দিব যাতে ওনরা এখন এই যে প্রতিকূল অবস্থাটা কাটিয়ে উঠতে পারে ভাইয়ারা আপুরা, ঠিক আছে? এটা আমরা করব সবাই। আর একটা কথা বলি, আপনারাও সবাই যে যেখান থেকে পারেন লিখে পারেন, ভিডিও করে পারেন, যেভাবে পারেন বার্তা দিবেন সবাই যেন জামাতের আমির সাহেব যেন এই কাজটা আর ভুল না করে, যে 50টা আসন রয়েছে ওটা যেন উনি নিজে নেয়, উনি যেন এইসব দলের যারা হারে এরা তো পাবে না, এত পাবে না, আপনারা বিশ্বাস করেন এরা কখনো পাবে না। এরা এইসব মেয়ে কখনো হবে বলেন? হবে? 30টা ঠিক আছে। দেখেন আমি জানি এনসিপি কে যে, আচ্ছা এনসিপি কে কেন নিছে, আপনারা ভিডিও স্কিপ করবেন না প্লিজ। আপনার বোন, আপনাদের বোন এই যে এই ভিডিওর এরকম করতে পারি না আমি, বুঝছেন, যে প্রথম দিকে একটু ভালো রাখবো পিছন দিকে খারাপ করে দেবো, এটা আমি পারি না, আমার হয় না এটা। হ্যাঁ, আমি সবসময় একরকম কথা বলার চেষ্টা করি, সব প্রয়োজনীয় কথাগুলো আমার পুরো ভিডিওর ভিতরে রাখি। তো শুনেন, ভিডিও স্কিপ করবেন না প্লিজ ভাইয়ারা পুরা। এই যে মনে করেন ইয়া করলো, যাদেরকে এখন এনসিপিকে কেন নিল, 30টি আসন দিয়ে দিল। এনসিপি যদি না নিত আপুরা ভাইয়ারা, জামাতের এই এতটুকুই থাকতো না, এখন এই মানসম্মত হইতো না। তাদেরকে এমনি জামাতে ট্যাগ লাগাই দেয়, রাজাকার ট্যাগ লাগাই দেয়, বিদেশির কাছে তাদেরকে মনে করেন তাদের দলটাকে শক্তভাবে দাঁড়া করাইতে হবে। তো একটা বিরোধী দল যে তারা যাইবে, তারও কিন্তু একটা মজবুত খুঁটি লাগবে। হ্যাঁ, দেখেন এনসিপির মতো দল আপনার ঠিক আছে, তারা ভোটে না আসতে পারে, তারা আসন কম পাইতে পারে, সব ঠিক আছে, কিন্তু কিন্তু দেখেন তারা বহির্বিশ্বে তাদের নাম হয়ে গেছে। এই সুইডেনে পর্যন্ত এনসিপি রে চেনে, হাত পাকারে তো কেউ চিনে না। এটা এটা দরকার আছে, রাজনীতির বিষয়গুলো দরকার আছে, এটা খুবই দরকার। হ্যাঁ, এই ছেলে মেয়েগুলোর জন্য আজকের এই যে আপনারা কথা বলেন, আসে বড় বড় কথা বলেন এক একজন, এই ছেলেগুলোর জন্য, এই যে বলেন না হাসান আব্দুল্লাহ চিনেন না, ওই উমুকরে চেনেন না, এনসিপি কে আসছে কোত্থেকে, এদের জন্য এই যে গর্ত থেকে বের হইয়া টপ টপ করে কথা বলতেছেন এখন, এদের জন্য বের হইয়া, এটা লজ্জা থাকা উচিত চোখে। হ্যাঁ, লজ্জা শরম নাই কেন? এই যে 17 বছর গর্তের মধ্যে ছিলেন, পালাইয়ে পালাইয়ে ছিলেন, কথা তো বলতে পারেন না, ঠিক আছে, বিএনপি বলেন, জামাত বলেন, উমুক বলেন, সুমুক বলেন, সবাই বলেন, আপনারাও ছিলেন মাঠে, দেখছি তো কতদূর ছিলেন দেখছি, কয়জন ছিলেন দেখছি, বেশিরভাগ ছিলেন 90% গর্তের মধ্যে ছিলেন। যেই যেই বলছে মানুষ শেখ হাসিনা পালাইছে পালাইছে, এই কথা শুনে সব গর্ত বের হয়েছেন। 100% সত্যি কথা বলতেছি আপনার এই বোন, বুঝছেন? তখন বের হয়েছে, এর আগে বের হয় না। এখন তো বড় বড় কথা বলেন। আজকের যারা যারা বড় বড় এই যে দেখেন, এই যে আমি একটা কথা বলছি, এই যে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছে, বীরের বেশে এখন চলতেছে, আমি এটা কোনো আমি সাপোর্ট করি, অবশ্যই পছন্দ করি তাকে আমি। তার এই যে বীরের বেশে চলতে আছে, এই চলটা কার জন্য চলতে পারতেছে? এই ছেলেদের জন্য চলতে পারতেছে, এই আসতে পারছে তার জন্য, তাদের জন্য আসতে পারতেছে। বেগম খালেদা জিয়ার এত বড় জানাজা কাদের জন্য হইতে পারছে? আল্লাহ রাব্বুল আলামিন পারছে, উসিলা এই ছেলেগুলো ছিল, এই ছেলেগুলোর জন্য হয়েছে। নাইলে ইয়ার মতন এই যে আমাদের ইয়া সাহেব ছিল, দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের চাইতে জনপ্রিয়তা মনে করেন ইয়া হইতো না, সেই দেলাওয়ার হোসেন সাইদির ও ইয়া হইতে পারছে? পারছে বলেন এরকমের? পারে নাই। কিন্তু খালেদা যেটা হয়েছে সে করতে পারে না, কিন্তু বড় করে তারা মাটি দিতে পারে না, ই করতে পারে না, জানা যেতে পারে না, সময় দেয় না কোনো, খালেদা যেটা করতে পারছে, আলহামদুলিল্লাহ পড়ি এই জন্য আমরা, ঠিক আছে। এটা কাদের কাদের উসিলা করছে আল্লাহ, আল্লাহ উসিলা দেয় কিন্তু এই ছেলেগুলোর জন্য, এই ছেলেগুলোর জন্য। আর একটা কথা বলবো শুনেন, ওই যে নূর আছে না, ওই যে বিকাশ নূর, বিকাশ নূর তো চেনেন আপনারা, চেনেন না? ভেপি ভিপি এ তো পাগল হয়ে গেছে, আপনারা শুনছেন নাকি? এ তো পাগলাগারো দিয়ে বাইরে গেছে। আল্লাহ, এটা তো আপনারা মনে জানেন না। এখন শুনেন আপনার বোনের কাছে, হেতে কি করছে জানেননি? হেতে ঘোষণা দেয়, হেতে বলে যে বিএনপি তো জয় হয়ে গেছে, এটা খালি 12 তারিখে আসার অপেক্ষা, ঘোষণা দেওয়ার অপেক্ষা শুধু। এটা পাগল হয়েছে না? দেখেন পাগল, এটা সুস্থ। এই ছেলে কোন জায়গায় পড়াশোনা করছে এ আমি বুঝি না কিছু। হ্যাঁ, কিসের কিসের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এই ছেলে? এর কথাবার্তা কিছু হয়নি। আরে তেল মারমু, দল পছন্দ করবো, তার মানে এটা এটা আমি ধরেন এক্সাম্পল, আমি জামাত ইসলামকে পছন্দ করি, ঠিক আছে, ধরেন আমি পছন্দ করি। এখন জামাত ইসলাম যদি একটা অন্যায় কাজ করে, আপনারা দেখবেন কিভাবে ধুইয়া দেই, এক সেকেন্ডের জন্য অপেক্ষা করবো না ধোয়ার জন্য। আপনি দেখবেন এই জবান, এই জবান এটা, হ্যাঁ, তার মানে কি তেল মারবো? তেল। এই যে জামাত ইসলাম ভুল করছে বলি না চোখে আঙ্গুল দিয়ে, যেটা আপনি ভুল করছেন এগুলো আপনার করা ঠিক হয় না, এই মেয়েটারে কেন এখানে দিচ্ছেন, এটা তাদেরকে বলা যাবে না, সমস্যা।
সমস্যা হয়ে যাবে, এটা বলা যাবে না, বুঝছেন? সমস্যা হয়েছে এটা এখন। এই যে মনে করেন এই ছেলেটা, এই যে ছেলেগুলোর জন্য এগুলো সবকিছু হইলো, এটার কোনো কথা নাই। এরা আইলো থেকে এনসিপি বলে একটাও ভোট পাইতো না, এনসিপি একটাও আসন পাইতো না, জামাতে ঢুকে গেছে দেখা। আরে বেটা, তুমি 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 যে বিকাশ নূর, তুমি যে বিকাশ নূর, তুমি যে দুইজন লোকের জন্য, মাত্র দুইজন লোকের জন্য তুমি তোমার দলটারে ত্যাগ করে দিয়েছো, তোমার লজ্জা শরম করে না? এই তিলে তিলে গড়া দলটারে তোমার লজ্জা শরম নাই চোখে? তুমি কিভাবে বলো এই কথাগুলো? কিভাবে বলো তুমি? তুমি কিভাবে বলো যাইয়া তৃতীয় মাত্রা যাই তুমি যে বলো, নাকি কালবেলায় মনে হয়, এটা আমার সঠিক মনে নাই, হ্যাঁ যাইয়া যে বলে কালবেলায়, আপনারা যাই দেখবেন ওর সাক্ষাৎকার আছে, ও বলছে যে আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে যে কিভাবে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিভাবে এখানে ছাত্র শিবির জয় হলো, আমি লজ্জিত, আমি লজ্জিত হয়ে গেছি, এটা লজ্জিত হয়ে গেছে। দেখেন, দেখছেন অবস্থা, এ তো পুরো পাগলা গারদ থেকে চলে আসছে। এ যে একটা শিক্ষিত ছেলে, যার ভিপি ছিল, এটা কে ভিপি বানাইছে ভোট দিয়ে আমি বুঝি না কিছু। একজন ভিপি তো তার কথাবার্তা আচার আচরণ দেখেন, এই যারা ভিপি হয়েছে এখন দেখেন, দেখেন একক একজন ভিপি মুখের ভাষা দেখেন, ব্যবহার দেখেন। আরে এটা তো আমি আগে এরে মারলে খুব কান্না করছি আমি, বুঝছেন, আমার খুব খারাপ লাগতো। আমি এমন একটা পচা একটা মানুষ, আমার সামনে কেউ হোঁচট খাইয়ে পড়ে গেলে ও সে ব্যথা পাওয়ার আগে আমি ব্যথা পাই, আমি কান্দে দিই, সে কেন কান্না করে না, আমি কান্দে দিই। আমি এসে মানুষটা এরকম, বুঝছেন। আমার সবাই এই জন্য বলে আপনি বেশি চেঁচার কারণটা ভালো হয়েছে, কারণ এ তো শিক্ষা পায় না নাইলে, এই কারণে তো চেঁচা খাইছে মানুষের, এই সব কথার কারণে, বুঝছেন। বিএনপি জিতছে, আমরা চাই বিএনপি জিতুক, আমি তো এখনো বলি বিএনপি ক্ষমতায় আসুক, আগামীবার দেশটা ঠিক থাকবে। তার মানে কি আমি এটা করবো, তেল মারবো এরকম করে যে এরা হয়ে গেছে? এতে কি আপনি বিএনপির উঠাই দিলেন না নামাই দিলেন বলেন? বিএনপির মান তো কমাই দিলেন, এই কথাটা বললে আপনি মান কমাই দিচ্ছেন না, মানুষ তো বলবো ভোট ছাড়া হয়েছে, এরা মনে হয় সবকিছু সমঝোতা করা হয়ে গেছে, এরা মনে হয় হওয়ার নেই, এখন একটা কি করছে, একটা কথা বের করছে, এটা ইলেকশন মানে একটা পাতানো ইলেকশন, এটা মানুষ বলবে না বলেন, বলবেনি কাপুরা ভাই এরা বলেন, এ এ এ যে দলে গেছে দলে উপসাইবে। আরে তুমি তো ভাই মন্ত্রী পাওয়ার জন্য ওখানে গেছো, তুমি 100 লাভ দিয়ে মন্ত্রী বা পাগল ছাগল, তোমার ঠিকই ভোট দিবে, কারণ ওখানে তার অন্য কেউ ভোটার দেয় নাই, বুঝো না? তো যাই হোক, আমি একটা কথা বলবো, আপনাকে হতাশ হইবেন না, হতাশ হওয়ার কিছু নাই এখানে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, সবকিছু ঠিক হয়ে গেছে, এ চলে গেছে, ভালো হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। গোসল টোসল করে এখন উঠে যান জামাত ইসলামের দলের আপনারা, আপনাদের গায়ে যে ধুলা মালা লাগছে এগুলো সব ঝাড়ি টাড়ি ফেলা উঠে যান আপনারা। আর দ্বিতীয় কথা, যে আসনগুলো বাকি আছে এগুলো আবার আরেকজনের বন্টন করে দিয়েন না, তাহলে কিন্তু একটা ভরাডুবি খাইবেন, একটা ভরাডুবি, হ্যাঁ, তখন আর বিরুদ্ধে আসা লাগবে না, তৃতীয় নাম্বার যাই পুছে যাবেন, এটা বলে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আপনার বোনের কথা ভালো লাগে। সত্য খবর শুনতে হলে বোনের চ্যানেলে আসতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।